হাই, দেখো আজকে দুপুরবেলায় আমি কি করছি, এটা তোমরা বলো তো এটা কি? ও বুঝতে পারছো না? আরে ইয়ার কি করছি বুঝতে তো সবাই পারছো, এটা হচ্ছে টমেটো। এই যে টমেটো মাখা করছি, অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছিল। আর আমার বরকে আজকে সকালবেলায় বলেছি যে তুমি একটুখানি তেঁতুল নিয়ে এসো, টমেটো তো বাড়িতে আছে, টমেটো মাখা করব দুপুরবেলায়। আর এই যে করছি, আর ধনেপাতা ছিল বাড়িতে, টমেটো ধনেপাতা দুটোই ছিল, আর শুকনো লঙ্কা বেশি করে দিয়েছি, দিয়ে আর কি বেশ ঝাল ঝাল করে মাখা হচ্ছে, খাবো সবাই মিলে। আর কি সবাই মিলে বলতে আমার বর আছে, আমার ছেলে তো ছোট, ওইসব ঝাল খেতে পারে না, আমরা দুজনেই খাবো। দেখো ভালো করে আর কি তেঁতুলটা বেশি দিয়েছি, আমার বর আর কি ও তেঁতুলটা বেশি ভালোবাসে আর কি টকটা। আর দেখো এখন লাস্টে আমি চিনি দিচ্ছি, চিনিটা আর কি দিলে আমার ভালোই লাগে, আর কি মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে, আর টক ঝাল মিষ্টি আর কি। এর জন্য দেখো লাস্টে চিনি দিয়ে নিয়েছি। দেখো ভালো করে মাখছি। এদিকে আমাদের বাড়িতে আমি যখন আর কি টমেটো মাখছি, আমার একটা কাকি এসছে বাড়ির পাশে, আমি বলি বসো তোমাকে একটা জিনিস দেবো। দেখো আমি আর কি বলছে কি করছো, এই যে বাইরে বসে আছে। আমি বলছি এই যে টমেটো মাখা হচ্ছে, খেয়ে যাও, বলবে কেমন হয়েছে। আর এদিকে দেখো আমার ছেলে একবার ঘরে আসছে রান্নাঘরে, একবার বাইরে যাচ্ছে, আর বলছে এটা কি। আমি বলছি যে এটা তো টমেটো মাখা, তুমি খাবে? বলছে না ঝাল, ও দেখেছে লঙ্কা দিয়েছি, বলছে না মা খাবো না, ঝাল আছে। দেখো মাখা তো প্রায় কমপ্লিট। আর এদিকে টমেটো মাখতে মাখতে তো আমার মুখে জল চলে আসছে যে কখন খাবো।
দেখো এই যে আমাদের সেই গেস্ট, পাশের বাড়ি কাকি, আমি যখন টমেটো মাখছিলাম উনি এসেছিল। আমি বললাম তুমি বসো, আমি দেখো কি করছি আর কি টমেটো মাখা করছি, খেয়ে যেও। এই যে বসে আছে, দিলাম, বললো অল্প করে দাও, তোমরা প্রচন্ড ঝাল দিয়েছো। আর তো বলো তো যে কোনো মাখাই হোক তো ঝাল না দিলে ভালো লাগে। এদিকে দেখো আমি তো খেয়ে নিলাম, লোভ সামলাতে পারিনি, বেশ ঝাল হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক, আমার তো বেশ ভালোই লাগছে। আর এদিকে আমার বরকে বলছি তুমি তাকিয়ে থাকো, তোমার খেতে হবে না, আমি খেয়ে থাকলে তবেই তুমি খাবে। এদিকে দেখো আমার ছেলে কি করছে, দূরবীন দিয়ে দেখছে। দেখো আমি সব খেয়ে ফেলবো মনে হচ্ছে, একটাও রাখবো না, সব আমি একাই খাবো। দেখো কাকি চলে গেল বাড়িতে। আর আজকে আমার ভিডিওটা করে দিয়েছে আমার বর, অনেক রিকোয়েস্ট করার পরে। বেশ ভালোই হয়েছে খেতে। আর আমি আর কি মাখার মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছি, টমেটো মাখার মধ্যে লেবু পাতা। আমাদের গ্রামের এদিকে তো জানি না, আমি যে কোনো মাখা করলে লেবু গাছ আছে, ওই লেবু পাতা দিয়ে মাখলে আরো বেশি আর কি স্বাদটা হয়। লাস্টে আমার একটু বাকি ছিল, তার মধ্যে একটু লেবু পাতা দিয়ে দিয়েছি, আর আরো বেশি ভালো লাগছে আর কি খেতে।